আর কোন আন্দোলনকারী মুখ্য ভূমিকা তারা পালন করেছে, তারা কি মৃত্যুবরণ করেছে? করে নাই। এই যে পনেরোশো পনেরোশো আন্দোলনকারী মৃত্যুবরণ করলেন এবং পঁচিশ হাজার আন্দোলনকারী আহত হইলেন, তার মধ্যে একমাত্র সংগঠক এবং আন্দোলনকারীদের যে নেতাকর্মী যারা ছিলেন তাদের মধ্যে একমাত্র আবু সাঈদ ছাড়া আর একজন নেতাকর্মী কি মৃত্যুবরণ করেছেন? এবং তাদেরকে, অতএব এই যে বললেন লক্ষ্যভিত্তিক নিপীড়ন, টার্গেটেড, তাহলে তো তাই যদি হতো তাহলে আন্দোলনে শেখ হাসিনা তার কর্মী বাহিনী দিয়া, তার পুলিশ বাহিনী দিয়া ইয়ে এই যে হাসনাত আব্দুল্লাহ রে, এই যে সারজিস আলম সাহেব রে, তারপরে এই যে বর্তমান যে মন্ত্রী আছেন এই যে নাহিদ ইসলাম সাহেব, তারপরে অন্যান্য যারা আছে যারা নেতৃস্থানে ছিল, তাদেরকে তো টার্গেট করে মেরে ফেলতে পারতেন, উনি তো মারেন নাই। অতএব টার্গেটেড, লক্ষ্যভিত্তিক এই বক্তব্য সঠিক না।
ওগুলো একটু স্ট্র্যাটেজি থাকে, টার্গেট মানে সবাইকে মেরে ফেলবে এটা মিন করে না।
ঠিক না, সবাইকে মানুক না মারুক,
সেভেন্টি ওয়ানে সেভেন্টি ওয়ানে সেভেন্টি ওয়ানে আমাদের যে টপ লিডার তিনি তো তাদের পকেটে ছিল, তাকে মারছে। আসম আব্দুর রবকে মারা হয়েছে, আরো যারা নেতা ছিল সবাইকে মারছে, কোনো নেতা মারা না।
না না, ঠিক আছে,
টার্গেট মানে হচ্ছে যে সবাইকে মেরে ফেলবে, does not imply anything like this.
না টার্গেটেড মানে হলো যে, হ্যাঁ,
যারা টার্গেট করে তাদের স্ট্র্যাটেজি থাকে, কাকে মারবে, কতটুকু মারবে, কোথায় মারবে, কখন মারবে।
আমার বক্তব্য সেইখানে, যেহেতু তাদের এই যে
আমাদের স্বাধীনতা যুদ্ধে কোনো নেতা মারা যায়,
কোন যুদ্ধে স্বাধীনতা
এই যে সেভেন্টি ওয়ানে কে মারা গেছে?
সেভেন্টি ওয়ানে মারা যাবে কোথায়, তারা তো সব ভারতে ছিল। তাদের কথা যদি বলেন, তারা তো তাদের নেতাদের কথা বলেন, তারা তো ভারতে ছিল, তারা মারা যাবে কোথায়?
আমাদের এক নাম্বার নেতা তো পাকিস্তান ছিল, তো উনি মারা গেছে, উনি মারা গেছে।
সংগঠক সংগঠক বলতে তো আপনার শুধু পাঁচ ছয় জন।
না, আমি বলছি পাঁচ ছয় জনের কথা আমি বলিও নাই, আমি পাঁচ ছয় জনের কথা আমি বলিও নাই। আমি বলেছি যে এই যে জুলাই আন্দোলনে যে যোদ্ধা, তারা তো পাঁচ ছয় জন ছিলেন না, সংগঠক ছিলেন কতজন যারা মূল ভূমিকা পালন করেছে।
আপনার পয়েন্ট অফ আর্গুমেন্ট আমরা নোট ডাউন করলাম। আপনি বলছেন যে টার্গেটেড যদি হতো তাহলে এই নেতারাও মারা যেত।
হ্যাঁ।